আজকে আমরা পরিষ্কার বলে দিচ্ছি, ব কলমে NRC হবে না, হচ্ছে না। NRC মানি না, মানুষের অধিকার কেড়ে নেওয়া মানি না, ভাষার উপর অত্যাচার মানি না। টাকা দিয়ে সব হয় না। তোমার টাকা আছে বলে টাকা দিয়ে ঘুষ দিয়ে তুমি আমার নাম কাটবে, তুমি আমার আশ্রয় কাটবে, তুমি আমার অধিকার কাটবে, তুমি আমার ঠিকানা কাটবে, এটা হবে না। আর মনে রাখবেন, কোনো ভেদাভেদ নেই। যে হিন্দি বলে বলতে দিন, আমার কোনো আপত্তি নেই। রক্ত দেব, কলিজা দেবো, কিন্তু বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না। তুমি NRC নোটিশ পাঠাচ্ছ আসাম থেকে বাংলায়, নোটিশ পাঠালে কেউ যাবেন না। আমরা এখান থেকে লয়ারকে দিয়ে লড়িয়ে নেবো, একদম যাবেন না, গেলেই জেলা পুড়ে দেবে। আর আমি যেদিন নিজে মনে করব সেদিন আমার আপনাকে আমাকে হাঁটতে পারবেন। আমি যেদিন নিজে মনে করবো না, আপনার লোকেরাও আমায় ভোট দেবে। তার কারণ তাদেরও ঠিকানা চাই, তাদেরও আশ্রয় চাই। রুটি কাপড়া মাকান, এটাই আমার হিন্দুস্তান। রুটি কাপড়া মাকান না থাকলে কিছুই থাকবে না।